10টা গরু ভাই, 10টা বডি ওয়েটে 10টা গরু একটা প্যাকেজ, একটা প্যাকেজ লাইভ হলো ৫০০ টাকা কেজি, ৫০০ টাকা কেজি।
আজকে কি বললেন, বডি ওয়েটে দিবেন একটা প্যাকেজ, লাইফ ওয়েট 500, যেভাবে আছে এভাবে এসে ওজন করে নেবে, লাভ লস আপনার।
যে বান্ধে আছে সে বান্ধে নিতে পারবে, ওজন করে নিতে পারবে। আমার ৫০০ টাকা কেজি তাও দেওয়া যাবে।
৫০০ টাকা কেজি। কেউ যদি 50টাও নিতে চায় এই সাইজের গরুগুলো তাও দিতে পারবেন।
এই সাইজের গরু তাও দিব, তাও দিব।
আচ্ছা, লাভ লস আপনার।
আমার
তাহলে ৫০০ টাকা কেজি body weight দাঁতালো গরু।
৫০০ টাকা কেজি body weight দাতাল গরু
আর তাছাড়া কেউ যদি প্যাকেজে নিতে চায় সেটাও নিতে পারবে।
নিতে পারবে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে দেখছিলাম আমরা সামনে বেশ কিছু ষাঁড় গরু, আর সবগুলোই হচ্ছে কুরবানি উপযোগী ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। ১ মে ২০২৪ বুধবার আজ, এবং এগুলো সবগুলো কালেকশন আমাদের এনামুল ভাইয়ের। আমরা দেখছি এই পাশে উনি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, এই যে প্রচণ্ড তাপদাহ চলছে,
খুব গরম ভাই,
খুব গরম, এর মধ্যে বাজারটা কেমন চলছে বলেন তো?
বাজার ভাই একটু কমে আছে ভাই, কমে আছে।
একটু কমও আছে, মানে গরুও তো হাটে হাঁসফাঁস করতেছে এমন অবস্থা।
হ্যাঁ, মানে হাঁপাচা খুব গরমের জন্য।
হ্যাঁ, আচ্ছা, তার মানে একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ কম মনে হচ্ছে ভাই।
টোটাল গরু আজকে 10টা, 10টার মধ্যে দাঁতের কয়টা?
10টা ভাই, 10টা। দাঁতার ভাই ৭টা, আর ৩টে মানে দাঁত বাইরে কোথায় আর কি।
৭টা দাঁতের। হ্যাঁ, বের হয়ে যাওয়ার পথে।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি যারা কুরবানিকে কেন্দ্র করে কিনতে চায় আসবে, সবগুলো দাঁতে আসবে, সব কুরবানি উপযুক্ত।
তাদের জন্য। হ্যাঁ চলে আসবে ভাই, এলা সব এলা কুরবানি উপযুক্ত ভাই, সব কুরবানি উপযুক্ত।
আচ্ছা আসেন দেখি, আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার এটা।
এটা প্রথম, এটা এই যে চামড়া ঢিলা ঢালা, দাঁত ফাঁস, এই যে দাঁত ফাঁস দেখেন।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, দাঁত ফাঁস। আচ্ছা, মানে এটা দাঁতের না, এই যে তিনটা বললেন যে দাঁতে হয়নি, তার মধ্যে এটা একটা।
হ্যাঁ এই ১ ২ ৩, এই ৩, এই তিনটা গরুর দাঁতাই নেই, মানে দাঁত চলে আসবে ভাই,
ও, প্রথম 1 2 3, তিনটা করে দাঁতে না, এগুলো দাঁতে আসবে।
দাঁতে চলে আসবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম
এটা একটা দেশাল জাতের আর চুর আছে।
দেশে একটু আছে
আনুমানিক কতদিন সময় লাগতে পারে ভাই দাঁতে আসতে?
এলে আর ২০-২২ দিনের মধ্যে দাঁত চলে আসবে ভাই, চলে আসবে।
20-22 দিনের মধ্যে দাঁতে চলে আসার সম্ভাবনা আছে অনেক বেশি। আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
এটা ১ নম্বর,
সরাই দেন দেখি। ১ নাম্বার, তার পাশে এটা ২ নাম্বার।
এটা ২ নম্বর,
এটাও তাহলে দাঁতে আসে নাই,
এটা দাঁত আসে না ভাই, এটা দাঁতে চলে আসবে ভাই।
দাঁতে চলে আসবে। এটা সিরিয়ালের ২।
২ নম্বর
এটা একটা দেশাল, নিখুঁত মানের,
দেশাল, নিখুঁত, কোনো খুন নেই গরু
নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নেই,
সিরিয়ালের ২ নাম্বার দেশাল জাতের, মোটামুটি একেবারে সুস্থ সবল।
দেশাল গরু, সুস্থ সবল।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ব্যাটারিতে দুইটা করে আছে না?
ব্যাটারি দুইটা ভাই, প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা আছে।
দুইটা করে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২।
২ নম্বর দেশাল
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, তার পাশে এটা ৩।
এটা ৩ নম্বর ভাই, এটাও দাঁত ফাঁস ভাই, এটাও দাঁত ফাঁস, এটাও দাঁত ফাঁস।
হ্যাঁ, শিং হয়ে গেছে, এটাও দাঁত ফাঁস।
এই যে চামড়া খুব ঢিলা ঢিলা,
আচ্ছা, চামড়া ঢেলা ঢালা।
নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই।
সিরিয়ালের 3 নাম্বার, দেশাল জাতের, দেশাল সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেশাল,
এটাও দেখছি আমরা সিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে,
আচ্ছা, একেবারে সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত নিখুঁত।
কোনো খুঁত নেই, নিখুঁত। সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর
আচ্ছা, 3 নাম্বার হচ্ছে এইটা।
এটা।
আচ্ছা, তার পাশে দেখছি এটা 4, এটা দুই দাঁত, সিরিয়ালের 4।
4 নম্বর, এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত ভাই। 4 নম্বর, এটা দুই দাঁত,
হ্যাঁ, দেশাল, দেশাল,
দেশাল। এই চোখ আছে, এই মাথা দেখেন, বডিও দেখেন, বডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বডি আছে। সিরিয়ালের 4, তার মানে এখান থেকে সবগুলোই দাঁতের।
4 নম্বর, এগুলো সব দাঁতের, এই 7টা গরু দাঁতের।
এখান থেকে পরে যেগুলো দেখবো সবগুলোই দাঁতের। এটা সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
7 নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর,
আচ্ছা, এটাও শিং হয়ে গেছে দেখছি আমরা।
শিং হয়েছে, দাঁত হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে। আচ্ছা, তারপর সেটা 5।
এটা 5 নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত, আনন্দ, এই চামড়া ঢিলা।
হ্যাঁ, এটা রানিং দুই দাঁত, চামড়া ঢিলা। এটা মনে হয় ক্রস না ভাই?
হ্যাঁ, করে এটা ভাই, ফেরাম ফেরাম করে এগুলো ভরাইতে হবে ভাই, ভরাইতে হবে।
এটা ক্রস, এটা হচ্ছে 5। এখন শুধু ভরাইতে হবে।
গরু উচ্চ লম্বা আছে, দাড়ি লম্বা আছে,
আচ্ছা, উঁচা লম্বা ভালো আছে, কিন্তু এখন তো সময় বেশি না, এটা ধরবে, ধরানো যাবে সম্ভব?
সময় বেশি নয়, এটা বেশি একটা মাস যদি গরুটা খিলে যায়, এটা গরুটা চলে আসবে, হয়ে যাবে।
হ্যাঁ, 1 মাস হলেই মোটামুটি প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা 5, এটাও দুই দাঁতের বয়সে, আর এটা ক্রস দাঁতের, এটাও কিন্তু শিং হয়ে গেছে দেখছি আমরা।
দুই দাঁত, শিং হয়েছে, দাঁত হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে। আচ্ছা, তারপর সেটা 6,
শোনো, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এই যে চামড়া ঢিলা
এটাও দুই দাঁত। হ্যাঁ, চামড়া ঢিলা, সিরিয়ালের 6, এটা একটা দেশাল, দু দাঁত বয়সে, সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
ঢিলা। 6 নম্বর দেশাল, দুই দাঁত, সুস্থ সবল ভাই, নিখুঁত, কোনো খুন নেই।
সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর,
আচ্ছা, 6 নাম্বার দেখছিলাম আমরা। আচ্ছা, আমরা দেখি তার পাশে
এটা হলো 7 নম্বর, 7 নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত, এই যে চামড়া ঢিলা ঢিলা।
এটা 7, এটাও রানিং দুই দাঁত, চামড়া ঢিলা, সিরিয়ালের 7, দেশাল, দেশাল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
7 নম্বর দেশাল ভাই, কোনো খুন নেই।
সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
7 নম্বর, হ্যাঁ, সুস্থ সবল ভাই, শিং হয়ে গেছে, দাঁত হয়েছে, দাঁত হয়ে গেছে।
আর এটাও শিং হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে। আচ্ছা, এটা দেখছি, এটা 7 নাম্বার, এটা দেশাল না?
7 নম্বর দেশাল, দেশাল দেশাল।
দেশাল, 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
7 নম্বর এটা, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল। এটা হচ্ছে 7 নাম্বার। তার পাশে এটা 8 নাম্বার, এটা রানিং দুই দাঁত, চামড়া ঢিলা, সিরিয়ালের 8, দেশাল, দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
7 নম্বর, এটা 8 নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত, এই যে চামড়া ঢিলা ঢিলা। 8 দেশাল, নিখুঁত, কোনো খুন নেই,
সিরিয়ালের 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, এটারও শিং হয়ে গেছে এবং বয়স হচ্ছে দুই দাঁতের।
সুস্থ সবল, দুই দাঁত।
আচ্ছা, ৮ নাম্বার এটা।
৮ নম্বর।
তারপর সেটা ৯ নাম্বার।
এটা ৯ নম্বর, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এই যে চামড়া, এই যে চামড়া ঢিলা, ঢিলা খুব।
সিরিয়ালের ৯, চামড়া ঢিলা, চামড়া ঢিলা।
বয়স ৯ নম্বর, দুই দাঁত, দুই দাঁত, দেশাল, একবারে নিখুঁত, কোনো খুন নেই।
সিরিয়ালের ৯ নাম্বার, দুই দাঁত বয়সের, দেশাল জাতের, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের ৯।
৯।
আর এটা সর্বশেষ ১০,
১০ নম্বর, এটাও দুই দাঁত, দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত।
এই যে চামড়া ঢিলা খুব ঢিলা।
চামড়া ঢিলা। সিরিয়ালের সর্বশেষ ১০, মোটামুটি চামড়া ঢিলা বললেন, দু দাঁত বয়সের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
১০, দুই দাঁত, নিখুঁত, কোনো খুন নেই ভাই। না।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ ১০ নাম্বার,
১০ নম্বর, দুই দাঁত।
দুই দাঁত বয়সের। আচ্ছা, ১০ দেখলাম, সরাই দেন, আমরা আবার রিভিউ দেই।
এই যে ১০, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, ১০, ৯, দুই দাঁত, ৮,
৯ দুই দাঁত, ৮ দুই দাঁত, ৭ দুই দাঁত,
৭, দুই দাঁত, ৬, দুই দাঁত, ৫,
৬ দুই দাঁত, ৫ দুই দাঁত,
৪, দুই দাঁত, ৩, দাঁত ফাঁস, ২, দাঁত ফাঁস, প্রথমটাও দাঁত ফাঁস।
৪ দুই দাঁত, ৩ দাঁত ফাঁস, ২ দাঁত ফাঁস, প্রথম দুই দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁত ফাঁস,
তাহলে টোটাল ১০টা গরু, ১০টার মধ্যে ৭টাই হচ্ছে দুই দাঁতের, আর এই যে প্রথম তিনটা দেখছি, এই তিনটা হচ্ছে দাঁত ফাঁসের।
দুই দাঁত, আর দুই তিনটা হলো দাঁত দাঁত ফাঁস। এটা মাংস করতে দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে টোটাল আমরা দেখলাম এই গরুগুলো। আচ্ছা এনামুল ভাই, অনেকেই তো ক্যামেরা দেখে হয়তো সাইজটা আন্দাজ করতে পারে না, কারণ কেউ যদি বডি ওয়েট এই গরুগুলো নিতে চান
১০টা। আর ভাই না পারে না। বডি ওয়েটে যদি নিতে চাই ভাই ৫০০ টাকা করে দিব ভাই, ৫০০ টাকা করে।
৫০০ টাকা কেজি, যেভাবে আছে এভাবেই এসে ওজন করে দেবেন।
যে এই বান্ধে নিবে, কোনো যদি বলে দেবে আমি বিনা খাওয়া নেবো, তা বিনা খাওয়া দেবো, কিন্তু ৫০০ টাকা করে নেবো, ৫০০ টাকা করে
হ্যাঁ হ্যাঁ, ৫০০ টাকা করে। হ্যাঁ, আসবে, এসে নিজের মতো করে ওজন করবে, ক্যালকুলেশন করে রেট লাগাই দেবে ৫০০ টাকা কেজি, সম্ভব।
ওজন করে নেবে, ৫০০ টাকা কেজি সম্ভব। বাড়িতে আরও নিতে চাইলে তাও দেওয়া যাবে ভাই, দিতে পারবো,
এই সাইজের গরু এগুলো স্যার আরও নিতে চাইলে দিতে পারবেন? হাটে যদি কেউ বলে এটা কিনে নামার জন্য, দিয়ে লাইভ ওয়েট করেন, লাভ লস আপনার, সম্ভব তো?
হ্যাঁ তাও দিব আমার, হ্যাঁ সম্ভব,
আচ্ছা, তাহলে ৫০০ টাকা কেজি লাইফ ওয়েটে কেউ যদি চায় এগুলো নিতে পারবে।
নিতে পারবে।
তাছাড়া যদি কেউ প্যাকেজ আকারে নিতে চায় লটে কত?
প্যাকেজ আকারে নিতে গেলে ভাই ৬৩,২০০, ২০০,
৬৩,২০০, ৬৩,২০০ এভারেজে।
২০০ এবার আছে
তাছাড়া কেউ যদি বডি ওয়েটে কিনতে চায়, লাইফ ওয়েটে কিনতে চায়, ৫০০ করে কিনতে পারবে।
৫০০ করে কিনবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
01722 659 280 0।
01722 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।